আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব গণসংখ্যা নিবেশন সারণী হতে কিভাবে আয়তলেখ অঙ্কন করা যায়। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের 343 পৃষ্ঠার 10 নম্বর সমস্যায় যেই গণসংখ্যা নিবেশন সারণীটি রয়েছে, আমরা এই সারণীটি দিয়ে বা এই সারণীটি হতে আমরা আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখ অঙ্কন করতে হলে আমাদেরকে প্রথমে আয়তলেখ অঙ্কনের জন্য একটা সারণী, নতুন করে একটা সারণী তৈরি করতে হবে। তো এখানে এই সারণীতে কলাম থাকবে তিনটি,
আর সারির সংখ্যা নির্ভর করবে গণসংখ্যা নিবেশন সারণীর উপর।
প্রথম কলামে হবে শ্রেণীব্যাপ্তি, দ্বিতীয় কলামে হবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, তৃতীয় কলামে হবে গণসংখ্যা। তাহলে আমরা শ্রেণীব্যাপ্তিটা আমাদের যে গণসংখ্যা সারণীতে দেওয়া আছে সেখান থেকে আমরা তুলে নিচ্ছি। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 31 থেকে 40, শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা 31, উচ্চসীমা 40। এরপরে হচ্ছে 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। এবং গণসংখ্যা দেওয়া আছে 6, 8, 10, 12, 5, 7, 2। এবার আমাদের কাজ হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করা বা অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলি লেখা। তাহলে আমরা এখান এই যে শ্রেণীব্যাপ্তি আছে, এই শ্রেণীব্যাপ্তি থেকে কিন্তু আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এখানে লিখব। তাহলে এখানে আছে কত? 31। 31 থেকে আমরা 0.5 বাদ দিয়ে দিব, তাহলে থাকে কত? 30.5। আর এখানে আছে কত? 40। 40-এর সাথে আমরা আবার 0.5 যোগ করব, তাহলে হবে কত? 40.5। যারা এটা বুঝো নাই আবার এটা দেখো, এখানে কত আছে? 41। 41 থেকে আমরা 0.5 বাদ দেব, তাহলে কত থাকে? 40.5। আবার 50-এর সাথে 0.5 যোগ করব, তাহলে কত হবে? 50.5।
51 থেকে 0.5 বাদ দিব, কত হবে? 50.5। আর 60-এর সাথে 0.5 যোগ করব, তাহলে হবে 60.5। 61 থেকে 0.5 বাদ দিব, তাহলে হবে 60.5। আর 70-এর সাথে 0.5 যোগ হবে, তাহলে হবে 70.5। জাস্ট এইভাবে এরপর আমরা লিখব, এখানে হবে 70.5, 80.5, এরপরে 80.5, এরপরে 90.5, 90.5, 100.5। ব্যাস, আমরা এভাবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করে ফেলব। আমি আবারও বলছি, এখানে যেই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, নিম্ন সীমা থেকে 0.5 আমরা বাদ দেব এবং উচ্চ সীমার সাথে 0.5 আমরা যোগ করব। নিম্ন সীমা থেকে 0.5 বাদ দেব, উচ্চ সীমার সাথে 0.5 যোগ করব। তাহলে নিম্ন সীমা থেকে যদি 0.5 আমরা বাদ দিয়ে দিই, আছে এখানে 31, হয়ে যাবে 30.5 বা 30.5। আর আছে এবার উচ্চ সীমার সাথে 0.5 আমরা কি করব, যোগ করব। তাহলে আছে এখানে 40, যখন আমরা 0.5 যোগ করব তখন হবে 40.5 বা 40.5। এইভাবে প্রত্যেকটা। এবার আমরা একটি গ্রাফ পেপার নেব।
আমি একটি গ্রাফ পেপার বা চক কাগজ নিয়েছি এবং এই গ্রাফ পেপারের নিচের দিকে আমি আড়াআড়িভাবে একটি রেখা টানব এবং গ্রাফ পেপারের বাম পাশে উলম্বভাবে একটি রেখা টানব।
ব্যাস, এটা হচ্ছে 0। আমরা এখানে 0 দেব এবং এটা হচ্ছে ওয়াই প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে এক্স।
এক্স ও এক্স প্রাইম এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইম এটা হচ্ছে ওয়াই অক্ষ।
এবার আমরা এই সারণীর সাহায্যে আয়তলেখ অঙ্কন করব। এখানে হচ্ছে
0 মূল বিন্দু আর এদিকে হচ্ছে
ছেদ চিহ্ন,
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এখানে কয়টা বর্গ বা কয়টা ঘর আছে? 5টা ঘর আছে। তাহলে এখানে হবে 5, এখানে হবে 10, এখানে হবে 15, এখানে হবে 20। আর আমরা এদিকে স্থাপন করব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আর এদিকে স্থাপন করব আমরা গণসংখ্যা। অর্থাৎ আমরা এক্স অক্ষ বরাবর স্থাপন করব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর স্থাপন করব গণসংখ্যা।
তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 30.5 থেকে শুরু। তাহলে আমরা এখানে লিখব, আমরা এভাবে লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এখানে আমরা 30.5 লিখলাম। এখান থেকে 10 বর্গ কিন্তু এখানে বা 10 গড় এখানে, তাহলে আমরা এখানে লিখব 40.5। তারপরে এখান থেকে 10 হচ্ছে এখানে 50.5, তারপরে এখান থেকে 10 কিন্তু এখানে 60.5, তারপরে এখান থেকে 10 এখানে 70.5, 80.5, 90.5, 100.5। ব্যাস, আমরা এদিকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখে নিয়েছি। এখান থেকে এখানে 5 ঘর, এখান থেকে এখানে 10 ঘর, এখান থেকে এখানে 15, এখান থেকে এখানে 20।
মূল বিন্দু 0 থেকে 30.5 পর্যন্ত এর ভিতরে যতগুলো ঘর রয়েছে এই ঘরগুলো আছে বোঝাতে সেট চিহ্ন ব্যবহার করা হয়েছে।
আর 30.5 থেকে 40.5 এখানে কিন্তু 10টা ঘর, যেমন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার 40.5 থেকে 50.5 এখানে কিন্তু ঘর হচ্ছে 10টা। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস।
এবার আমরা চক কাগজে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বরাবর গণসংখ্যাগুলো স্থাপন করি।
দেখো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এখানে কত আছে? 30.5, এবং এই 30.5 থেকে 40.5 গণসংখ্যা কত? 6। তাহলে 30.5 এখানে গণসংখ্যা 6 এবং 40.5 এখানেও গণসংখ্যা কত? 6। এই যে দেখো 6 কীভাবে হইলো, এই যে এখান থেকে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
তাহলে আমরা এটাকে স্কেল দিয়ে যোগ করব। হ্যাঁ, এভাবে দিয়ে এভাবে দেব, এটা আমরা স্কেল দিয়ে করব যাতে আঁকা বাঁকা না হয়। আমি হাত দিয়ে করলাম। এরপরে দেখো 40.5 থেকে 50.5 এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বরাবর দেখো গণসংখ্যা আছে 8। তাহলে আমরা এখান থেকে 40.5 এই বরাবর আমরা 8 বর্গ যাব। দেখো 1 2 3 4 5 6 7 8, এই যে এখানে। আবার 50.5 এখান থেকে আমরা 8 বর্গ যাব, এই যে এখানে। তারপরে আমরা এগুলি কিন্তু যোগ করে দেব এবং সেটা স্কেল দিয়ে দেব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ব্যাস, এইভাবে বিন্দুগুলো দিয়েই আমরা কিন্তু রেখাগুলো টেনে দেব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম হবে। এরপর 50.5 থেকে 60.5 এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা রয়েছে গণসংখ্যা 10। তাহলে আমরা একবার এখান থেকে 10 গড় যাব। তাহলে এই যে এখান থেকে এখানে 5, এখান থেকে এখানে 5, মোট হলো কত? 10। আবার এখান থেকে এই বরাবর 10, এই যে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, এবার আমরা এগুলি যোগ করে দেব, এই যেভাবে দেব, দিয়ে বাস রেখাগুলো আমরা স্কেল দিয়ে টেনে দেব। এরপরে হচ্ছে 60.5 থেকে 70.5 এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা রয়েছে গণসংখ্যা 12। তাহলে আমরা এই যে এখান থেকে তো এখানে 10 পেলাম, তাহলে এই হচ্ছে 12। আবার এখান থেকে এখানে এই যে 5 10, এই যে 12, তাহলে আমরা এখানে যোগ করে দেব। রেখাগুলো আমরা স্কেল দিয়ে টানবো সব সময়। ব্যাস, স্কেল দিয়ে টানলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপরে 70.5 থেকে 80.5 এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমায় গণসংখ্যা রয়েছে 5। তাহলে এখান থেকে আমরা 70.5 এখানে আমরা গণসংখ্যা আছে 70.5, এখান থেকে আমরা এখানে আমরা 5 গড় যাব। তাহলে 1 2 3 4 5 এই যে এখানে, আর 80.5 এখান থেকেও আমরা 5 গড়, তাহলে এই যে এখানে, তাহলে এটা আমরা এইভাবে যোগ করে দেব। তারপরে হচ্ছে 80.5 থেকে 90.5 এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা রয়েছে গণসংখ্যা 7। তাহলে আমরা এখান থেকে এখানে 5 আর এই হচ্ছে 7, আবার এখান থেকে এখানে এই হচ্ছে 7। তাহলে আমরা এইভাবে যোগ করে দেব। ব্যাস, এরপরে হচ্ছে 90.5 থেকে 100.5, এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা হচ্ছে গণসংখ্যা 2। তাহলে আমরা দেখি এখানে 1 2 এখানে, আরেকটা হচ্ছে 1 2, এই যে 1 2 এখানে। এরপরে আমরা রেখা টেনে দেব এইভাবে। এরপরে আমরা ইচ্ছা করলে এখানে রং করে দিতে পারি এগুলির ভিতরে সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে আমাদের আয়তলেখ। তবে এই যে আমরা আয়তলেখটি আঁকলাম, এই আঁকার একটা বর্ণনা দিতে হবে আমাদেরকে। আয়তলেখটি আমরা কিভাবে এঁকেছি সেটার বর্ণনা আমরা এখানে দিয়ে দেব। চক কাগজের এক বর্গ সমান এক একক ধরে চক কাগজের এক বর্গ সমান এক একক ধরে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলেছি এখানে চক কাগজের এক বর্গ সমান এক একক ধরে। আমরা এখানে কিন্তু চক কাগজের এই যে এখানে একটা বর্গ, এটাকে কিন্তু আমরা একই ধরেছি। দেখো এখানে আমরা 30.5 এই বরাবর কিন্তু আমরা 6 ঘর গিয়েছিলাম। দেখো এই যে 1 2 3 4 5 6, তাহলে এখানে 6 ঘর আছে, আমরা 6 ঘরে গিয়েছি। তার মানে কি আমরা এক বর্গ সমান এক একক ধরেছি। যেগুলি হচ্ছে কি এই যে এই প্রত্যেকটা ঘর মানেই এক একটা বর্গ। এবং এখানে বলা হয়েছে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। দেখো এই যে এক অক্ষ বরাবর, এটা এক অক্ষ, এই বরাবর কিন্তু আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু আমরা গণসংখ্যা নিয়েছি। এই যে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে, তাহলে আমরা এখানে ওয়াই অক্ষ বরাবর কি নিয়েছি? গণসংখ্যা নিয়েছি। এবং গণসংখ্যা নিয়ে আমরা কি করেছি? আয়তলেখ এঁকেছি। মূল বিন্দু থেকে 30.5 পর্যন্ত ঘরগুলো, মূল বিন্দু থেকে 30.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে
ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে মূল বিন্দু 0 থেকে 30.5 পর্যন্ত এই ঘরগুলো কিন্তু আছে বুঝতে আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করেছি? ছেদ চিহ্ন ব্যবহার করেছি। দেখো আমরা এখানে ছেদ চিহ্ন ব্যবহার করেছি, এটা হচ্ছে কি ছেদ চিহ্ন, এই যে এটা হচ্ছে ছেদ চিহ্ন। এবং এটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে, মূল বিন্দু থেকে 30 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই যে ছেদ চিহ্ন এটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে, তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।